দুর্গাপূজাতে মনে হচ্ছে এবার বৃষ্টিতেই কাটবে। তার কারণ একটাই, বঙ্গোপসাগরে একটা নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে এই অঞ্চলে এবং পরবর্তী সময় এই ঘূর্ণাবর্ত থেকে অতি গভীর একটা নিম্নচাপে পরিণত হবে পুজোর মুখে, মোটামুটি পঞ্চমী থেকে সপ্তমীর মধ্যে। তো এই যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে এটা, তো এই নিম্নচাপ আশা করা যাচ্ছে কিন্তু বাংলাদেশের ওপর দিয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তো দক্ষিণবঙ্গে প্রবেশ করার সময় কিছুটা উত্তরবঙ্গেও কিন্তু এর প্রভাব ফেলবে, এটা কিন্তু আমরা সাময়িকভাবে দেখতে পাচ্ছি। তবে ঘাবড়ানোর কিছু নেই, যেহেতু এটা প্রাকৃতিক বিপর্যয়, তো এই নিম্নচাপের গতিপথ কিন্তু ঘুরে যেতেও পারে। যেহেতু এটা এখনও অনেক দিন বাকি আছে, তো এটা কিন্তু গতিপথ পরিবর্তন হতে পারে। তো যাই হোক, আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটাই কিন্তু আজকের আপনাদের ভিডিওতে, মানে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে নিম্নচাপ কোথায় বা কোন উপকূলে আঘাত হানতে পারে। তো আমরা প্রথমে দেখে নেব যে এই নিম্নচাপ আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে কিন্তু জলীয় বাষ্প ওখানে সঞ্চয় হবে আস্তে আস্তে বা হচ্ছে। তো ডেট যদি আমি জাম্প করি, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঘূর্ণাবর্ত একটা তৈরি হচ্ছে, যেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো পরবর্তী সময় কিন্তু এই ঘূর্ণাবর্ত একটা মারাত্মক লেভেলের নিম্নচাপে পরিণত হবে এবং এই নিম্নচাপ কিন্তু বাংলাদেশের ওপর দিয়ে আমাদের দক্ষিণবঙ্গ এবং ধানবাদের কাছে কিন্তু এর মানে শক্তি ক্ষয় হবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এই যে নিম্নচাপ মোটামুটি 27শে সেপ্টেম্বর শনিবার থেকে কিন্তু উপকূলের জেলাগুলোতে দমকা বাতাস বইতে শুরু করবে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। তো শুধুমাত্র উপকূলের জেলাগুলোতে দমকা বাতাস বইবে, যার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। তবে যত দিন যাবে তবে কিন্তু এই গতিবেগ, তার মানে দেখুন এখানে শনিবার কিন্তু উপকূলের জেলাতে দমকা বাতাস বইতে শুরু করছে এবং রবিবার গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ঝোড়ো বাতাস বইবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। এবং এই যে বাতাস, এবং সোমবারের দিনও কিন্তু আমরা এই বাতাস অ্যাক্টিভ দেখতে পাচ্ছি, অর্থাৎ এই নিম্নচাপের বাতাস কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে। মঙ্গলবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই নিম্নচাপ বুধবার থেকে কিন্তু একটু একটু শক্তি হারাবে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে। তো এই নিম্নচাপের দরুন বৃষ্টিপাত কেমন থাকবে? তো যেটা দেখা যাচ্ছে এই নিম্নচাপের দরুন কিন্তু বৃষ্টিপাত ব্যাপকভাবে থাকবে এবং আস্তে আস্তে কিন্তু ধানবাদ, এলাহাবাদে কিন্তু এই নিম্নচাপ শক্তি হারাবে বা মধ্য ভারতে সে কিন্তু প্রবেশ করবে।
তো আপাতত যেটা দেখা গেল যে এবছর দুর্গাপুজোতে কিন্তু এই নিম্নচাপ অনেকটা বিপদ আনতে পারে। তবে এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় হওয়ার কতটা সম্ভাবনা আছে আমরা চলুন একটু দেখে নিই। তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে এর গতিবেগ মোটামুটি 60 থেকে 70 কিলোমিটার অ্যাচিভ করলে এই ঘূর্ণিঝড় হতে পারে। তো ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ও হতে পারে, সেটা কিন্তু পরেও আমরা আপডেট করে আপনাদেরকে জানাবো পরের অন্য কোনো ভিডিওতে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।